নমস্কার, আমি ক্লাস টেনের প্রথম উপপাদ্য সেটা দিয়ে আজকে ক্লাস শুরু করছি। প্রথম উপপাদ্য হচ্ছে ক্লাস টেনের যে ব্যাস নয় এরকম কোনো জ্যার কেন্দ্র থেকে যদি লম্ব টানা হয় জ্যার উপর, তাহলে ওই জ্যা কেন্দ্রকে সমদ্বিখণ্ডিত করবে। ব্যাস নয় কেন বললো? কারণ ব্যাসও একটা জ্যা যেটা কেন্দ্রগামী, কিন্তু মানে কেন্দ্র থেকে যেহেতু লম্ব টানা হচ্ছে সেটা কি করে যেটা কেন্দ্র দিয়ে যাচ্ছে তারপরে টানা যাবে, সেই জন্য বলা হচ্ছে ব্যাস নয় এরকম কোনো জ্যার উপর যদি কেন্দ্র থেকে কোনো লম্ব টানা হয় তাহলে সেই লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে এডি সমান বিডি। দেয়া আছে কি, উপপাদ্যে কিছু দেয়া থাকে তার সাহায্যে প্রমাণ করতে হয়। কি দেয়া আছে? ও থেকে ওডি এবির ওপরে লম্ব, এটা দেয়া আছে আর এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণের জন্য কিছু অঙ্কন করতে হবে আমাদের সুবিধার জন্য। তাহলে ওএ আর ওবি যোগ করা হলো। ওএ ওবি কি আমরা জানি, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলে ব্যাসার্ধ, তাহলে ওএ ওবি হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এবার ও এ ডি আর ওবিডি এই দুটো ত্রিভুজের মধ্যে ও এ ডি আর ওবিডি এই দুটো ত্রিভুজের মধ্যে ও এ সমান ওবি, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, এই মাত্র বললাম যে এটা ব্যাসার্ধ, কাজে সমান একই বৃত্তের ব্যাসার্ধটা সমান হবে। ওডি সাধারণ, ওডি সাধারণ মানে দুটো ত্রিভুজের মধ্যেই ওডি আছে, ও এ ডি আর ওবিডি দুটোর মধ্যে ওডি আছে, কাজে ওডি সাধারণ। আর ওডিএ আর ওডিবি দুটোই যেহেতু লম্ব ওডি, কাজে দুটোই 90 ডিগ্রি করে, কাজে এরাও সমান, কাজেই ওডিএ সমান ওডিবি, কাজেই আমরা বলতে পারি ওডিবি সর্বসম ওডিএ ত্রিভুজ, ওডিবি সর্বসম ওডিএ ত্রিভুজ, অতএব এডি সমান বিডি। এটাই আমাদের প্রমাণ করার ছিল, এটাই প্রমাণ করলাম। আমি যতটা পারলাম সহজ করে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তাও যদি কারো বুঝতে অসুবিধা হয় বা কোনো অসুবিধা লাগে কোনো কিছুতে, কমেন্টে তোমরা জানাবে, আমি অবশ্যই তার উত্তর দিয়ে দেবো।